আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে, বাদামের কটকটি বা খাজা যে যে নামে বলেন। চলুন তৈরি করা যাক ঝটপট বাদামের এই রেসিপিটি। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিলাম এক কাপ চিনি, তার মধ্যে অ্যাড করলাম দুই টেবিল চামচ পানি। এখানে খুব বেশি পানি অ্যাড করা যাবে না, তাহলে ক্যারামেলটা ভালোভাবে তৈরি হবে না। এবার আমি নেড়েচেড়ে ক্যারামেলটা তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। বাটারটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করব ভাজা বাদাম। বাদামগুলো আমি আগে থাকতে ভেজে নিয়েছিলাম। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে মেশাতে হবে, খুব দ্রুত এই কাজটি আপনাকে করতে হবে। মেশানো হয়ে গেলে আমি যে ট্রেটা এটা সেট করব সেই ট্রেতে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেওয়ার পর এটাকে খুব দ্রুত ঢেলে দিতে হবে, না হলে জমাট বেঁধে যেতে পারে। দেওয়ার পর এটাকে চেপে চেপে সমান করে নিলাম। এই কাজটা আপনাকে অনেক দ্রুত করতে হবে। ভালো করে চেপে চেপে দিয়ে সমতল করে নেওয়ার পর এই ঠান্ডা অবস্থায় এটাকে আমি কেটে নেব। খুব দ্রুত কেটে নিয়ে যে কোনো শেপের আপনি এটা চাইলে করতে পারেন। দেখুন খুব দ্রুত তৈরি হয়ে গেল বাদামের কটকটি বা খাজা। এটা খেতে খুব অসাধারণ হয়েছে। তাই আপনি চাইলেই ঘরে থাকা দুইটি উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারেন বাদামের এই কটকটি বা খাজা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।